এগুলো ওই যে খামার দাম ছিল বত্রিশটা, ওরা শুরু করছে নেওয়া আর কি,
হ্যাঁ,
আচ্ছা, ওই খামারই নিছে।
আচ্ছা আচ্ছা,
যাদের খালি করছে এখন তারা ভরতে আছে আবার।
আচ্ছা, দুই লাখ সতেরো করে দিচ্ছেন।
জি
কেমন দাম পাইছেন ভাই?
না না, দাম বেশি পাই নাই, কোন রকম জান পাচ্ছে।
কোন রকম জান পাচ্ছে।
মানে ওই সময় খামারের বাঁচাইছেন, এখন আবার খামারের।
না না, আমার সামান্য এক দুই হাজার লাভ ভাই।
আচ্ছা
ভাই দুই লাখ দশ করে করে সবাই জানে, বুঝছেন, খরচ পাঁচ হাজার করে।
জি।
তাহলে
দুই লাখ দশ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ হচ্ছে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার চান্দিনা থানা চান্দিনা ছাইকোট গরু বাজারে। এই বাজারটি বসে থাকে সপ্তাহে দুদিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবারের তুলনায় শনিবার একটু বড় বাজার হয়ে থাকে। আপনারা চাইলে শনিবার আসার চেষ্টা করবেন। দর্শক, আমরা এই হাট থেকে আপনাদেরকে কিছু পালন উপযোগী বলদ গরুর দরদাম জানাবো, সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করে জানাবেন।
বাসা গরুর দাম জাগাতে পঞ্চাশ বিশ ত্রিশ করে বেশি জাগাত, কথা বুঝছেন? এটা লাভ নাই, আমরা বজুরে নেন না কোনো করার নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা সাইকোট গরু বাজারে।
লাস্ট লাস্ট কইতেন না।
আজ চব্বিশে জানুয়ারি রোজ শনিবার দুই হাজার ছাব্বিশ।
লাশ গরু ব্যবসার কোনো লাশ নাই। আমি হেডে কিনা আমার মূলাইছে, মূলানিতে আমি কমে বেচছি,
এদিকে সুলতান ভাই কাস্টমারের সাথে গরুর দাম দর করতেছে। বেশ সুন্দর সুন্দর
হ্যাঁ,
কোনো কদিন মানে
কিছু হাইটের বলদ গরু আছে, শিংমাথাও সুন্দর।
কইলাম না, আমরা তো একটা দাম কইলাম।
আমরা দেখানোর চেষ্টা করবো কোন গরুগুলোর দাম দর চলছিল।
ঠিক দামে আমার কি জানে।
ভাই আসসালামু আলাইকুম,
আমরা এই কম করছেন।
ওয়ালাইকুম সালাম ভাই।
মুরব্বির সাথে কোন গরুগুলো দাম দর করতেছিলেন?
মুরব্বী সাইডটা চাইছে, লালটা, এই লালটা আর এই এই দেশে সাদা দোনোটা।
কোন চারটা ভাই? আচ্ছা, মানে সাদা দুটা লাল দুটা। কি অবস্থা বাজারে বলেন তো?
বাজারে তো ভাই বাসা গরুর দাম এটা আগের থেকে বেশি, ওই অনকাল না, মানে এটা তো আমরা মেলা গরুর থেকে বাচ্চা আনছি।
আচ্ছা,
দশটা গরু বাসা আলাদা কিনা আর দুইটা গরু আলাদা কিনা, এই বারোটা গরু বাসা করে কিনা হয়েছে প্রায় দেড়শো দুশো গরুর থেকে বাসাতে কিনা হয়েছে।
মানে পুরোপুরি বাছাই করে কিনছেন আপনি, তাহলে তো মনে হচ্ছে অনেক হাই রেটে কিনছেন।
হাই রেটে কিনা হয়েছে, আবার হাই রেট দিয়ে যার ভালো লাগে হাই রেট দিয়ে নিবো। গরু কোয়ালিটি ভালো আছে ভাই।
এই যে এই দুটো কত চাইছিলেন মুরব্বির থেকে?
না চারোটা একসাথে, চারোটা
এগারোটা চাইছে, সাড়ে এগারো,
চার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে লাল দুইটা আর ওই সাদা দুইটা।
লাল এটার এটা নাকি
সাড়ে এগারো চাইছে,
হ্যাঁ,
লাল একটা, এ একটা লাল আর এই সাদা দোনোটা।
লাল দুইটা কত চাইছিলেন?
টাকাটা কইছে চাওয়া দাম সাড়ে তিনশো, তিনশো বিশ করে কই দিছি,
আচ্ছা, চাচা কত করে বলছে?
সাড়ে এগারো না লাস্টে আমি চারটা এই সাড়ে নয় কইছি।
চারটা সাড়ে নয় লাখ বলছিলেন।
মানে চল্লিশ করে পড়ে আর কি পার পিস।
দুশো দুশো চল্লিশ করে পার পিস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বিক্রি হয়েছে কিনা ভাই গরু?
দুইটা বিক্রি করছি ভাই ছোট গরু,
দাম পাইছে?
ইনশাল্লাহ কিছু পাইছি।
কি অবস্থা চান্দিনা বাজারে? তো অনেকে জানে বলদ গরু খুব কম আসে,
এই তো আমরা বললাম না, মানে দুই সপ্তাহ আগে নামাই, মাঝখান দিয়ে এক সপ্তাহ গ্যাপ হয়েছে আর কি। শনিবারে নামাইছি পাঁচ সপ্তাহ বেচছি, তো আজকেও নামাইলাম, এর জন্য দেখি না আল্লাহ কি করে। কেন বেচতে পারলে তো মনে করেন পাঁচ ছটা বেচতে পারলে তো কিন্তু টাকাটা কালেকশন হয়।
বুধবার ওই যে লাল দুইটা আনছিলাম।
এই রবিবার আমরা ব্যাংকে টাকা লেনদেন করতে পারি আর কি।
অনেক খামারিরা তো জিজ্ঞাসা করে চান্দিনা বলদ গরু উঠে কিনা,
ইনশাল্লাহ বলদগুড়া এখনকার থেকে ডেলি উঠবো, প্রতি শনিবারে মঙ্গলবারে কিছু কম থাকবো, শনিবার বেশি থাকবো।
মানে প্রতি শনিবার চান্দিনা আসলে পাবে। আচ্ছা, ওই যে ওই পাশের ওইগুলা কার ভাই? ওগুলা আসলে তো কটা গরু দেখাই, যারা ভিডিও দেখে তারা তো বলদ গরু দেখতে পছন্দ করে।
এগুলো সব আমার ভাই। দেখেন
এই যে বড় সিংহের গরুটা কত চাচ্ছিলেন ভাই?
দেখেন ভাই, এটা চাওয়া দাম ভাই তিনশো তিরিশ।
তিন লাখ তিরিশ।
হ্যাঁ,
কত পাইছেন বাজার আজকে?
বাজারও আড়াইশো পর্যন্ত দাম পাইছি।
কত? আড়াইশো?
জি,
আড়াই লাখ। কত বেচা বিক্রি ভাই এগুলা?
নব্বই হলে বাচ্চা বিক্রি ভাই।
নব্বই।
জি জি,
নব্বই হলে বেচা বিক্রি। কেউ যদি এগুলো নিতে চান,
গরু ভাই দেখবার মতন। এটা হচ্ছে যে ভাই ওদের নাকি উলবাড়ি, উলবাড়ি, এই উলবাড়ি যাদের সিব্বি আর কি, সিব্বি দুইটা আছে আর কি।
এ- এগুলো কি সিপি সার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, এই দুইটা, এই দুইটা হাইট আছে মনে করেন তেষট্টি চৌষট্টি।
আচ্ছা ভাই, তেষট্টি ষষট্টি
হ্যাঁ দেখেন না আপনি হাইট দেখান, মোবাইলে দেখবো নি।
ভাই। জি জি, হাইট দেখা যায়, ভালোই হাইট দেখা যায়।
এই তো,
ভিডিও করে আঙুল মুখ লাগাই দাও না, আমরা ডাক্তারে কম কোন টাকা কোটে আপনি নি আপনি তো আবার ঝামেলা, আবার আপনি বাঁচবেন না।
সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ এগুলো আমার
এই ভাই, সিপি সিপি দুটো কত হলে দিবেন বলেন?
জোড়া একসাথে ভাই,
জি,
হ্যাঁ একসাথে
জোড়া একসাথে দাম চাইলে সাত লাখ। জোড়া একসাথে, জি জোড়া একসাথে নিলে দাম চলবো না, একবার সাড়ে পাঁচশো পড়বো।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ এক টাকা কমাবো না, সাড়ে পাঁচ লাখ।
আচ্ছা জি, এবার ওনাদেরকে গরু দেখান, ওনারা কোনগুলো দেখতে চাচ্ছে?
দেখতেছে, দুটা দেখতেছে, একটা আর এটা কোন
এই দুইটা, এদিকে দুইটা হাইডের বলদ গরু দেখা যাচ্ছে চান্দিনা হাটে।
আচ্ছা
কইলাম তো,
বেশ বেশ।
আপনি কই দিন পারেন?
আরে আমি কম তোমার জিনিস তুমি না নামলে আমি কিন্তু কম।
আপনি গরু দেখেন না, একটা আছে সাড়ে চার লাখের গরু।
এই দুটা বলদ গরু দেখা যাচ্ছে।
আপনি দেখেন না, গরু দেখেন না, গরু বহর দেখেন।
কত কইছো?
কোন
বড় করে কও।
দশ হাজার দিয়ে দিন,
পাঁচশো দিয়ে
পাঁচশো সাড়ে পাঁচশো বেচাতাম না।
আমি ধরাইছি।
না ডরের কি আছে, আমার কিনা মাল না,
দেখা যাক, পাঁচশো বলতেছে জোড়াটি। তো সুলতান ভাই ওজন কেমন আছে এখন এগুলার?
পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ করলাম। এভারেজে ওজন ভাই সাত মণ করে আছে আর কি, এভারেজ হিসাব।
আবার
আবার এটা ভাঙ্গে ভাঙ্গে হইলে আবার বেশি আছে কম আছে।
এভারেজ কম বেশি হবে।
ভাই আপনার নাম্বারটা বলেন তো,
Zero one eight three seven three six seven zero four six.
এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গরু নেওয়া যাবে।
আর কালকে এগুলো কই থাকবো?
কুড়ি সুমনি কালকে বাউন বাইরা কুড়ি সুমনি, হ্যাঁ কসবা কুড়ি সুমনি।
ব্রাহ্মণবাড়িয়া কসবা। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা দেখছি কুমিল্লার চান্দিনা হাট থেকে আপনাদেরকে আরো কিছু বলদ গরু দেখানোর চেষ্টা করি।
যে দাম কইছে এই দাম মনে কর আমরা কিনে আনতারছি না, কিনে আনতারছি না।
এই যে জহির মেম্বার
দর্শক এদিকে কিছু গরু দেখা যাচ্ছে জহির মেম্বারের দাপারে।
করার পরে কি হয়েছে বলতো?
এ তুমি ভিডিও করতে করাতে গেছে সপ্তাহে রাহুল দিও না, এই সপ্তাহে আমার সিলেটের গরুর দাম বেড়ে গেছে।
আচ্ছা, সিলেটের গরুর দাম
হ্যাঁ বাইরে গেছে, কয় মেম্বরে ফার্স্ট সাত গরু এত বেচে লাইছে, মানে হেরা এরকম এই এইসব গরু দাম চায়, জোড়া দাম চায় আট লাখ।
মনে করে মেম্বারের দ্বারা সম্ভব?
সাত সাত গরু কোথায় বিক্রি করছেন?
ওই যে অলিতলা হুজুর কাছে বেচলাম,
মনে কর
আচ্ছা
মানে এটির নিষ্ঠা যে আছে একটা বেচি একশো তেত্রিশ হাজার হিসাব করতো না,
না,
না
ওনা সরসটা বেচে লাইছি, ওনা হেঁটে লিয়ে পাগল সরসটা বেচছি, আর এত টাকা গরু বেচছে,
আচ্ছা মানে অনেকটা লাভ হয়ে গেছে নাকি এটা ভাবতেছেন?
মানে কইতেছে আর কি।
না মনে করতেছে মেম্বারও যদি দাম বাড়ায় দেয় মেম্বারও বেচতে পারবো।
সতেরো গরু বেচে লাভ হয়েছে পঁয়ত্রিশ হাজার, সুদি কাছে কত লাভ, পঁয়ত্রিশ হাজার লাভ হয়েছে। কারি পারে মাথার গরু বেচে লাইছে কত, সতেরো লাখ পাঁচাশি বেচে লাইছে সাত গরু, মানে এই জায়গার গরু একশো তেত্রিশ বেচছি, একশো চল্লিশও বেচছি, একশো ষাটও বেচছি।
তো এবার তাদেরকে বললেন যে যেগুলো ছোটগুলো আছে সেগুলো আপনারা কিনে নিয়ে যান।
আরে বোঝে না তোরে ভাই, এটা বোঝে না, সিলেটের মানুষ বোঝে না, এটা অবাগত মানুষ তো এটা বোঝে না। এটি
বুঝে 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 নাকি ভাই, মানুষ অবুঝ মানুষ দুনিয়াতে আছে।
এই সোগাত, এটা সোগাত বাইগুন দিয়া খায়, বুঝছেন?
এরা বলে লন্ডনী, এরা নাকি সব বুঝে।
এটা সুকাত ভাই দিয়ে খায়।
এই হলো অবস্থা না? বাজার কি বাড়ছে নাকি এখন?
বাজার দৈনিক বাড়তেছে, দৈনিক বাড়তেছে।
এটা কি বলদ না সার? এই যে সুট সুট বড়টা, এটা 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 এটা
এগুলো সবে বলো, হ্যাঁ এটাও বলো, মানে এটা ইয়ার কি সাইডা বলো, মানে সাইড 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 মানে সিফা দিয়ে দেয়,
সাইরা বলদ। আচ্ছা, সাইড করা। আচ্ছা,
আচ্ছা
সিফা দিয়ে দেয়। এটার উপরে হইল না, হয় আজকে
আ- আজকে আসছে নাকি? আজকে বেচা কেনা কটা করলেন?
একটাও না, না কাস্টমার নাই, দাম বেশি মাল, কাস্টমার এত দামে মাল নিয়ে কি করবো কাস্টমার এখন?
একটাও করেন নাই। কি হয়েছে বাজারে এখন তো? এই এটাই তো বাস্তব। এদিকে দাম থাকবে নাকি?
আল্লাহ পাক ভালো জানে, এটা বলতে পারবো না।
এটাই তো বড় কথা। আচ্ছা, বেচা কেনা করেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আমরা দেখবো তুমি চান্দিনা হাটে
দর্শক, আমরা অবস্থান করতেছি চান্দিনা সাইকট গরু বাজারে। অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে বাজার থেকে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা দেখতেছি আমরা, সঙ্গে থাকবেন। এদিকে সম্ভবত জসিম চেয়ারম্যান কিছু গরু দেখাশোনা চলতেছে।
গরু বেচা হয়?
আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব, আল্লাহ দিব।
হ্যাঁ, ভালো আছেন?
চেয়ারম্যান সাহেব কি অবস্থা?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কতগুলো আছে
আজকে গরু আছে আমার চল্লিশটা,
বেচা বিক্রি হয়েছে?
চার পাঁচটা বেচছি।
চার পাঁচটা। এই যেগুলো লাখ কত করে দিচ্ছেন?
এটা দুশো দশ লাখ, দুশো দশ।
দুই লাখ দশের লাখ।
হম
কি অবস্থা বাজার এখন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, খারাপ না, বাজার ভালো ভালো।
মোটামুটি ভালো। এগুলো কি বিক্রি হয়েছে নাকি?
এগুলো চাইতেছে।
কয়টা?
হ্যাঁ গরু আছে চোদ্দটা,
মানে চোদ্দটা দেখতেছে নাকি পাঁচটা দেখতেছে?
এমনি চোদ্দটা দেখতেছে একজনে।
কত করে চাইছেন এগুলো?
আমি দাম চাইছি সত্তর করে।
সত্তর করে। কত করে বলে?
হুম পাঁচ পঞ্চাশ কইতেছে।
এক লাখ পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ লাড়ে।
ওই যে মুরব্বীটাকে দেখি আপনার কোন গরুগুলো দেখে একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ নেন, এটা লোক মিলে একটা নেন। এই এই বলা না কই বলা
দেখাশোনা চলছে চান্দিনা হাটে। জসিম ভাই
সুদানের বলা রাখে লাভ আছে।
মোটামুটি সবগুলাই পালন।
এটা লোক আর কোনটা?
দর্শক, জসিম মেম্বারের দাপার থেকে এখন গরু লামিয়ে দেখাবে
তিনটা তিনটা দেখা যায় ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
কটা থাকছে?
ইনশাল্লাহ।
বোর্ডে ভাই পাঁচটা চাইছে, পাঁচটা চারটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর বলদ গরুগুলো দেখাশোনা
অনেক উসলার চাও বলো।
দুইশো দশের লাট লামিয়ে দেখাচ্ছে, আমরা দেখবো
দেখছি আমরা মাঝার দিকে বলদ কেমন।
এই দেখছেন, মাশাল্লাহ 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 করে।
তাহলে আগামীকাল কোন বাজার থাকবেন?
আগামী বাজার থাকে আমি ইনশাল্লাহ কুড়ি চমনি।
গরু চৌবনে।
হুম
ঠিক আছে, দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দোয়া রাখেন ইনশাল্লাহ, আল্লাহ যেন সকলকে সহি সালামত রাখে, যারা গরু কিনে না তারা যেন লাভ হয়।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দেখছি আমরা দেখাশোনা
দেখছি অনেকগুলা গরু একসাথে বিক্রি করে ফেলছে মাহবুব ভাই, সম্ভবত দশটা গরু একসাথে বিক্রি করে ফেলছে।
এখান থেকে দশটা করে একসাথে বিক্রি হয়ে গেল। আমরা দেখতে
দেখছি আমরা কেমন দামে বিক্রি করলো, মাহবুব ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। মাহবুব ভাই কয়টা বেচছেন?
ভাই দশটা বিক্রি করছেন?
দুই লাখ সতেরো করে।
দুই লাখ সতেরো করে। কোথায় নেবে এগুলো?
কয়টা বেচছেন ভাই?
এগুলো ওই যে খামার দাম ছিল বত্রিশটা, ওরা শুরু করছে নেওয়া আর কি।
হ্যাঁ
আচ্ছা, ওই খামারই নিছে।
আচ্ছা আচ্ছা,
যাদের খালি করছে এখন তারা ভরতে আছে আবার।
আচ্ছা, দুই লাখ সতেরো করে দিচ্ছেন।
জি
কেমন দাম পাইছেন ভাই?
না না, দাম বেশি পাই নাই, কোন রকম জান পাচ্ছে।
কোন রকম জান পাচ্ছে।
মানে ওই সময় খামারের বাঁচাইছেন, এখন আবার খামারের।
না না, আমার সামান্য এক দুই হাজার লাভ ভাই।
আচ্ছা
ভাই দুই লাখ দশ করে গরু কিনে সবাই জানে, বুঝছেন?
জি,
খরচ পাঁচ হাজার করে, তাহলে কি না তো পনেরো করে সতেরো দুই হাজার লাভ করে বেচি ভাই।
দুই লাখ দশ করে কিনা, দুই হাজার করে,
জি
সীমিত
দুই হাজার করে লাভ
পিসে লাভ হয়েছে ভাই।
লাভে বিক্রি করে ফেলছে
পিসে দুই হাজার টাকা লাভ।
জি
এগুলো কারে দিবেন? ব্যাস খেয়ে না দেখাই দিচ্ছেন?
আছে ভাই, কাস্টমার আছে ভাই, কাস্টমার ভরপুর।
ভাই। এই শিং বড় এটা কত চাইবেন মাহবুব ভাই?
চা দাম তিরিশ, দুই তিরিশ
দুই ত্রিশ।
দুশো তিরিশ। আচ্ছা, তার মানে আজকে যা আছে বিক্রি করে যাবেন
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আগামীকালকে থাকবে কেমন ভাই?
আছে আছে কুড়ি সুমন গরু আছে, অনেকগুলো আছে, আশিটা আছে।
থাকবে কালকে। হাইড্রের গরু আছে না ছোট গরু?
এই ধরনের এই কোয়ালিটি।
এই কোয়ালিটি একই যা
এরে জাত ভাই, একই জাত। এ কি ভাই তোর বাড়াবল ষোলো হাজার কথা কইতেছে পারে সোদে তোর টিয়া টিয়া সোদে তালা আলা।
দেখছি আমরা কুমিল্লা চান্দিনা হাটে মাহবুব ভাইয়ের এখানে আসছি।
হ্যাঁ তুই যাবি নি?
মোটামুটি মাসুদ ভাই গরু রেডি করতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, আসসালাম। ভাই আর আবার সতেরো হাজার কথা কইছে, সতেরো হাজার ষোলো সতেরো হাজার দিবি, তুই যোগাযোগ কর।
আসলাম সামনে।
এদিকে জসিম ভাই বেচা মনে হয় সব শেষ করে ফেলছে।
শেষ আমার শেষ।
কয়টা আনছেন ভাই?
আমার গরু তো পনেরোটা, তিনটা আছে, তিনটা আছে, তিনটা তিনটে।
ভাই কয়টা আছে আর? এই তিনটেই। লালটা কত চাইছিলেন ভাই?
লালা চাওয়া দাম আড়াইশো, যে নিব পঁয়তাল্লিশ, সীমিত।
পঁয়তাল্লিশ। সীমিত দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, দুই লাখ পঁয়তাল্লিশ।
গরু খায় কেমন এগুলা?
গরু খানা যদি না খায় আনতে খাওয়ায় বসে দিয়ে নিব, নাহলে ফেরত।
আচ্ছা, খাওয়াই চেক করে নেব।
এর ইন্ডিয়ান গরু খাইবে
কয়দিনের মধ্যে ফেরত নেবেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এক সপ্তাহ তো ফেরত নেবেন?
ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিব।
নিবেন নি না হুদে খাওয়া কথা? আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা এটা
আর এটা চাইলে তো অনেক বেশি, বিশাল বড় গরু তো, দুই সত্তর নিলে পঁয়ত্রিশ,
কি কন? হ্যাঁ, এটা কি দুই লাখ পঁয়ত্রিশে গরু ভাই?
দুই লাখ পঁয়ত্রিশের গরু ভাই।
এটা বেচবো কত ঈদে?
এটা আড়াইশো করে বেঁচেছি।
ঈদে বেচবো কত?
ঈদে বেচবো সাড়ে তিনশো চার না, পাঁচশো যেত না, যাইতো না।
পাঁচ লাখ হইতো না ভাই এটা? আর কি কয়? আচ্ছা, আসলে আপনার ওই জসিম ভাইয়ের ওই পাশে একটা গরু আছে, চলেন তো দেখাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, সাদা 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 সাদা, বিশাল বড়, বিশাল সুডানদন বিশাল।
অনেক বড় একটা
হ্যাঁ হ্যাঁ,
ভাই, কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম আড়াইশো, যে নিবে একবারে পঁয়ত্রিশ, পাইকারি রেট বেচি আচ্ছা, বেচা শেষ দুই পঁয়ত্রিশ যে নিব।
কত? পঁয়ত্রিশ।
এটা
হ্যাঁ,
ওজন কেমন আছে?
ওজন কেমন আছে?
ওজন আছে ছয় মণ, কত দশ কেজি বেশ আর কম।
ছয় মণ থেকে কম হবে, বেশি তার হইব না,
জি। হ্যাঁ
হইলে কম হইব।
বেশি হওয়ার তো সুযোগ নাই।
আছে, ভিতর বালা বললে হয়ে যাবো গা বেশি, আর যদি একটু খারাপ করে তাহলে মনে হয় দশ কেজি কম হইব।
না, ব্যাপারে তো ব্যাপারে যেটা বাড়ায় বলে ওটা তো আর বাড়ে না।
না না, বাড়ায় বলার দরকার নাই,
ব্যাপারী তো এক দেড় মণ বাড়ায় বলে।
এক এক কেজি বাড়াই না,
আচ্ছা জসিম ভাই কয় মণ বাড়ায় বলে? দুই মণ না তিন মণ?
এক এক কেজিও না, কম বলি বেশি না।
এক কেজি বাড়ান না, না বাড়ায় বললেন ভাই,
আচ্ছা,
না না না, বাড়ায় বলা দরকার
সবাই সাথে তাল মিলে বেচন লাগবে।
অনেকে বলে যে ভাই ওজনটা বাড়ায় বলছি, তো ওই দাম বলবো, তো এক জায়গায় আসবো দিয়ে দিব।
না, না না, বাড়ায় বাড়ায় দরকার না। আবার মনে করুন এই গরুটা অরিজিনাল আছে ছয় মণ, যদি অরিজিনাল ছয় মণ হয়, যারা লোকগুণ আছে তার কাছে যেমন ছয় মণ অরিজিনাল কয়াম, তারা কবে চার মণ,
হ্যাঁ হুম আচ্ছা,
আচ্ছা,
চার মণ কয়, তো তার কাছে বলতে হয় সাড়ে ছয় মণ বা সাত মণ।
মানে সবাই সবার সাথে পারা যায় না নাকি?
না, সবাই সবাই
এজন্য একটু বাড়ায় বাড়ায় বলতে হয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
এ লোকগুনা যারা কিনে আর কি।
এখন গরু যে আজকে শেষ করে বলছেন, কালকে কি বেচবেন?
কালকে গরু একশো একশো
একশো। সবগুলো এই সাইজের,
বড়, আরো বড় আছে,
আর বড় আছে।
তাহলে যাবো তো
বড় আছে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কালকে দেখা হবে। ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ব্যবসায়ী আঙ্গুর গরু ডেকাম আন কই দেন না নিজ দামে কোন
হ্যাঁ আপনি কোন কত টাকা দিবেন কোন?
আর দশ হয়েছিলাম আমি, এত বিশ হয়ে গেলে।
আর অন্য আর কথা শুনেন অন রান না কই নে
আর বিশ আপনি সত্তর করে পারতেন না, সত্তর করে হইতো না এটি।
দর্শক, সুলতান ভাই তারপরে
এই
না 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 হইতো না, আপনি গরু চান।
এই গরুগুলো দেখাশোনা চলতেছে।
গরু বাইশ লাখ কইছে তো,
এমনি সিলে সিলে হতাছে গা
গরু বাইশ লাখ কইছে।
গরু, হেতারা হেতারা ওটা তুলে রুয়ান গরু, গরু তো হইছে,
এ সুলতান।
গরু তো সিলে লেগালি কাজ হয়েছে বোকা।
রাস্তা মারো না।
এটা আন্দার করে আন্দো তিনটা একজন একজন সাইড আছে।
তিনটা দেখাতেছে মাস টাকা দাম দর করে।
কাকা এনে, কাকা এদিকে আসেন, এসেন তিনটা খান
সুলতান ভাইয়ের তারপরে তিনটি গরু একসাথে দেখাশোনা চলতেছে, মুরব্বীরা দেখতেছে।
দেখেন একবার হমা জায়গা রাখছেন দেখেন।
দেখি আমরা কেমন দাম দর করে আজকের বাজারে। আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা সাইকট গরু বাজার, কুমিল্লা জেলা চান্দিনা থানা।
আগু দাগান আগু দাগান বেটা দাগান আগু দাগান, এই যা এসান এই রে কাইছে রে, আর ওইটা
দেখাশোনা চলছে, দেখবো আমরা।
অনেক মানুষ চারদিক থেকে দেখতেছে,
ঢেলতাছে এটা এটা কি। হ্যাঁ
সুলতান ভাই নিয়ে আসেন, এবার রাস্তা বন্ধ হয়ে গেছে।
দেখবো আমরা।
এই যে বান্ধ বান্ধ বান্ধ
ওই যে গরু নিয়ে আসতেছে দিক দিয়া, পুরো রাস্তায় বন্ধ হয়ে গেছে।
ওই যে বান্ধ বান্ধ এই ওই যে বান্ধেন
এই যে এই তিনটা বলদ গরু দেখাশোনা চেষ্টা চলছে সামনে হাটে।
কাকা সান
গেলে সুলতান ভাই।
এক মিনিট।
ভাই কি দেখাশোনা হচ্ছে নাকি দাম দর হইতেছে?
না তিনটা থাইতেছে আর কি, না দাম চাইনি এখনো, তিনটা দেখতেছে পছন্দ করতেছে।
দাম চাইছিলেন না, পছন্দ হলে তারপর দাম দর হবে নাকি? দেখছি আমরা।
এটা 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 সারাচ্ছেন, এটা সাইরা দেন। গোড়া বান্ধ হয়েছে না, এটা এটা সাইরা দিয়ে এটা বান্ধ।
না করতে দেন না মামা, করতে দেন না।
না দোয়া করবেন স্যার, এটা আমরা হাসপাতাল লস হয়েছে, আল্লাহর রাস্তে দিচ্ছেন স্যার, আল্লাহর রাস্তে দিচ্ছেন, আল্লাহর রাস্তে ভাই দিচ্ছেন পুরা
আমি এত পারতাম না মামা, আমার লস। না বেশি লস, এত লস, এত কম লস হলে মাতলাম না, আমরা ব্যবসা করে পারি না।
খাওয়ান
ওনারা যাতে কিছু ডাক দিন, নাম কিন্তু বলা যায় জানো, এই কথা বন্ধ করে থাকে। আমি তোমার বলি, ঠিক আছে, তোমার নাম ধরে বলেন, তুমি আমার বলা আমি কই না, এখানের মধ্যে এত মনে করি দালালি।
দালাল ভাই নেন আপনি। না না না
আমি বলি এটা দরবার দরবার যাইবো,
না, ডালো সিরিয়া না, সবাই টাকা দিছে, সবাই টাকা দিছে।
তুমি হাতে তুমি তো রাত খাবার দাও,
এটা আসেন না ভাই,
সমস্যা কি কম না।
দাম কোন না।
না
গরু আমার লাটে কিনা দুই রুপে, লাটে কিনা দুই রুপে।
হ্যাঁ।
আল্লাহ মিলে।